আমাকে যে প্রশ্ন করা হয়েছে প্রশ্নের মধ্যে বলা আছে ক্ষমতার বাইরে থেকে অনেক ভালো কাজ করে যায় আমরা ক্ষমতায় ছিল আমরা ক্ষমতায় নাই দু হাজার পনেরো সালে বেঁচে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে আওয়ামী রাজনীতি বা অপসংস্কৃতির বিরুদ্ধে ছয় মাস পরে হলে ওঠার পরে প্রথম দিন যে গিয়েছিলাম সেখানে যে নিপীড়নের শিকার হয়েছিলাম ছাত্রলীগের প্রেসিডেন্টের নাম বলতে না পারার কারণে এই নির্যাতন মেনে নিতে না পেরে ঠিক দুদিন পরেই আমরা হল থেকে বেরিয়ে আমি হল থেকে বেরিয়ে গিয়েছিলাম রাজনীতিবিদ ছিল না সে সময়টাতে আমি আমার হৃদয় দিয়ে অনুধাবন করলাম এই যদি হয় বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি এগুলোর বিরুদ্ধে কাউকে না কাউকে দাঁড়াতে হবে তাহলে আমার এমন একটা প্ল্যাটফর্ম দরকার যে প্ল্যাটফর্ম থেকে এই ধরনের অপসংস্কৃতি গুলোকে মূল্য করা যাবে আমি নিজে সেরে আমার হল ছাত্রদল লিখে আমি আমার ছাত্রদলের দলের খুঁজে বের করেছিলাম আমাকে রাজনীতিতে কেউ নিয়ে আসেনি আমি নিজে খুঁজে বের করে এসেছি ওই মুহূর্তে একমাত্র ছিল বাংলাদেশের জাতীয় ছাত্র যারা যারা অনলাইনের কথা বলেছে সুতরাং পুরোটা সময় তো ছিলাম জাতি দলের এই যে দু সাল থেকে লড়াই শুরু হয়েছে এই চব্বিশের গণবুদ্ধানের পরবর্তী সময় পর্যন্ত এই গামী নির্বাচন হয়েছে দু পর্যন্ত আপনি আর একটা ছাত্র সংগঠনকে আপনি দেখাতে পারবেন যে হাসিনার বিরুদ্ধে রাজকোটে নেমে বলেছিল ডাউন হাসিনা নমর হাসিনা দেখাতে পারবেন না সকালে আমরা ঘুম থেকে উঠে বের হতাম যে অবরোধ সফল করতে হবে হরতাল আমাদেরকে সফল করতে হবে সে সময় আমরা বিশ জন পঁচিশ জন মিছিল করতাম এই বিশ জন পঁচিশ জনের মিছিল নিয়ে আজকের অনেক ক্ষমতাসীনরে মকারি করতেন যে তাদেরকে দিয়ে কিছু হবে না কিন্তু বিশ্বাস করেন এই বিশ জন পঁচিশ জনের একজনই কিন্তু চোদ্দ তারিখ রাতে রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে হাসিনাকে গোটা বাংলাদেশের সৈরা শব্দে প্রতিষ্ঠিত করেছিল রাজনীতি সকলে করবে না কিন্তু রাজনীতিতে কোয়ালিটি প্রয়োজন একজন জেনারেল স্টুডেন্টের পক্ষে ফেসিবাগকে সরাসরি সৈরাচার বলা তখন আসলে সম্ভব ছিল না জেনারেল স্টুডেন্টরা নেমে ছিল বলেই গণভ্যুত্থান সফল হয়েছিল কিন্তু জেনারেল স্টুডেন্টদের মাঝে মিশে হাসিনাকে সৈরাচার শব্দে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে ওই রাজনৈতিক ছেলেটাই কিন্তু হাসিনাকে সৈরাচার শব্দ উচ্চারণ করেছিল যেখানে জেনারেল স্টুডেন্ট তার সাথে গলা মিলিয়েছে সুতরাং আমাদের কণ্ঠে আমরা হাসিনাকে সৈরাচার শব্দে প্রতিষ্ঠিত করেছি এবং গোটা জাতিকে শিখিয়েছি আমরা বাইরে ক্ষমতার ছিলাম এবং পাঁচ আগস্ট পরবর্তী সময় এই পরে ছয় আগস্ট থেকে মসজিদ মন্দির থানা পাহাড়ার মধ্য দিয়ে আবারও কিন্তু আমরা রাজপথে ছিলাম সুতরাং আমরা কিন্তু ক্ষমতার সাত দিন পরিমাণ গ্রহণ করার চেষ্টাটুকু আমরা করিনি এখনো ক্ষমতার বাইরেই আছে